চিকেন তান্দুরি চুলায় এবং কয়লায় খুবই সহজে আপনারা করতে পারবেন। রেসিপিটা দেখে নিন। প্রথমে আমি এখানে ছয় পিস মুরগিকে নিয়ে নিছি। তারপর কিছু পরিমাণ লেবুর রস, বিট লবণ দিয়ে দিচ্ছি, সাদা লবণ দিয়ে দিচ্ছি, তারপরে চিনি দিয়ে দিচ্ছি তিরিশ গ্রাম করে। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, তারপর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি। দেখে নিন আমি যে পরিমাণ দিচ্ছি, এখান থেকে আপনারা অনুমান করে নেবেন। তারপরে এলাচি পাউডার দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব কাশ্মীরি চিলি, এটা অবশ্যই তান্দুরির মধ্যে দিতে হবে, না হলে আপনার কালারটা আসবে না। তারপরে দিয়ে দিচ্ছি মেথি পাতা, এটা দিলে আপনার গ্রানটা ভালো আসে। তারপর দিয়ে দিচ্ছি মিক্স গরম মশলা, এটার রেসিপি আমার পেজে দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, তারপর টক দই, টক দই আমি এখানে দুইশো গ্রাম মতো দিচ্ছি। তারপরে কাজু বাদাম পেস্ট দিয়ে দিচ্ছি তিন টেবিল স্পুন পরিমাণ। তারপরে একটু চিলি সস দিয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি দুইশো গ্রাম। এগুলি দিয়ে সুন্দর করে মিক্স করে আমি আধা ঘন্টা রেখে দিব ভালোভাবে। অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখতে হবে, আপনারা মিক্স করে আধা ঘন্টা রেখে দিবেন। তারপর যাদের বাসায় কয়লা সিস্টেম আছে আপনারা চাইলে শিকের মধ্যে গেঁথে নিতে পারেন। দেখেন আমি কীভাবে শিকের মধ্যে গেঁথে নিচ্ছি। শিকের মধ্যে গেঁথে আপনারা চাইলে কয়লার মধ্যে চিকেনটা ডান করতে পারেন, দশ মিনিট ডান করলে হয়ে যাবে। আর যাদের বাসায় কয়লা সিস্টেম নাই আপনারা চাইলে ফ্রাই প্যানে হালকা সরিষার তেল দিয়ে ভেজে নিতে পারেন। আর যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen BD, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।